সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ঢাকা আইনজীবী সমিতির একজন সম্মানিত সদস্য এবং বিগত সময়ে ঢাকা বারের সাথে সম্পৃক্ত ছিলাম, এক্সিকিউটিভ কমিটিতে ছিলাম। আমি এই যে উদ্যোক্তার অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে তাহলে আমি কেন আসলাম, আমি কেন অ্যাওয়ার্ড পাওয়ার মতো একটা সুযোগ এখানে হলো, আমি নিজেকে দুদিন যাবৎ প্রশ্ন করেছিলাম। নিজের প্রশ্নের উত্তর নিজে খুঁজে পাচ্ছিলাম না। পরে অ্যাওয়ার্ডে দেখলাম যে সোশ্যাল অ্যাক্টিভিটিসের জন্য, আসলে আমি অতটা সোশ্যাল অ্যাক্টিভিটর না, আমার একটা হলিডে আইন সহায়তা কেন্দ্র নামে একটা প্রতিষ্ঠান আমি বিগত কয়েক বছর আগে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় করেছি, যার মাধ্যমে আমি আমার অবসর সময়ে হলিডেগুলিতে আমি আইন সহায়তা দিয়ে থাকি। এই যে আপনারা বিজনেস করেন, আপনারা যারা উদ্যোক্তা, তাদের ট্রেডমার্ক, প্যাটেন্ট, কপিরাইট, তারপরে cheque related, contract, house rent related legal কিছু সাপোর্ট প্রয়োজন হয়। একই সাথে আমাদের এই নারী উদ্যোক্তাদের অনেকেরই উদ্যোক্তা হওয়ার পেছনে পারিবারিক সাপোর্ট পায় না, এতে করে হাজব্যান্ড ওয়াইফ পরিবারের মধ্যে একটা বিরোধ বা একটা সমস্যা তৈরি হয়। এক্ষেত্রে আমি এই উদ্যোক্তাদেরকে আমার প্রাথমিকভাবে কনসালটেন্সি এবং পরবর্তীতে আইনি সহায়তা দিয়ে থাকি। তার করণীয় কি, সে কি করে একটা কনসিডারেশনের মাধ্যমে নিজের বিজনেসও চালাবে, ফ্যামিলিকে মেনটেন করবে। আমি চেষ্টা করি আমার মেধা, আমার জ্ঞান দিয়ে তাকে সুপরামর্শ দেওয়ার জন্য। আমি আজ অবধি হলফ করে একটা কথা বলতে পারি, আমি কিন্তু স্পষ্টবাদী। এই স্পষ্টবাদিতার সুবাদে আমি কোনো কিছুই ভয় পাই না, সৃষ্টিকর্তা ব্যতীত আমি কোনো আমি বয়স যাই আপনারা দেখেন না কেন, আমার মধ্যে কিন্তু এখনো দুরন্তপনা। এই যে আমার ছেলে এখানে আছে, সেও মাঝে মধ্যে, তারাও মাঝে মধ্যে বাসায় আমাকে নিয়ে হাসে যে বাবার অ্যাটিটিউড মানে ওদের অ্যাটিটিউডের কাছাকাছি চলে যায়। আমি নিজেকে কখনো বয়স্ক বুড়ো এই চিন্তাই করি না। এবং আমি অনুরোধ করব উপস্থিত কেউ এটা চিন্তা করবে না, এটা আপনাকে বার্ধক্যের আগে বার্ধক্যে পৌঁছে দেবে। আপনি নিজেকে অলওয়েজ ইয়াং, অলওয়েজ ইয়াং, এই যে ইয়াং চিন্তা করাটা আপনাকে এমন একটা, আপনার উদ্যোক্তাকে অবশ্যই ইয়াং থাকতে হবে। আমি হলাম যে বুড়ো উদ্যোক্তা, আপনাদের মাঝে একজন বুড়ো উদ্যোক্তা। উদ্যোক্তা শব্দটাই নবীন, উদ্যোগ কে নেয়? নতুনরা নেয়। কিন্তু আমি পড়ন্ত বেলায় নিয়েছি, এজন্য বুড়ো উদ্যোক্তা। আমি এটা ভাবি না, আমি ভাবি আমি উদ্যোক্তা। কিসের উদ্যোক্তা? আমি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, নারীর অধিকার, পরিবেশ এবং উদ্যোক্তাদেরকে তার উদ্যোক্তা হওয়ার পেছনে যে আইনি সহায়তা লাগে, এই কাজগুলো আমি ফ্রি কনসালটেন্সি, নো মানে টাকা হলো সেকেন্ডারি বিষয়, ফ্রি কনসালটেন্সি দিয়ে থাকি। হয়তো এই এতটুকু মানে সামাজিক কাজ করার কোনো একটা পুরস্কার স্বরূপ স্টার বাংলা আমাকে খুঁজে নিয়েছে। কিন্তু আমি এখনো বলছি, আপনাদের যে তারকা উজ্জ্বল জীবন বা আপনাদের যে অবদান সমাজে, সে তুলনায় আমার অবদানটা নিতান্তই কম, নিতান্তই কম। আমি একদম ছোট মানুষ, আকারে যেমন ছোট, বাস্তবতা আমার কাজের পরিধিও অনেক ছোট। আপনাদের মতো অতটা সেবা করার সুযোগ আমার নাই, তারপরও যতটুকু পারি চেষ্টা করি। আর আরেকটা জিনিস, যে কথাটুকু আসলে অনেক সময় হয় কি, সমাজের নিজের ঢোল নিজেকে পিটতে হয়, তা সেটা যদি না করে বাণিজ্যে যেমন আপনি এগোতে পারবেন না, আমার কাছে আপনি আসবেন না। আমি সমাজ কর্মী, কেন আসবেন? আমাদের সমাজ ডিভাইড হয়ে আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ফ্যাসিবাদ, স্বৈরাচার, এত ডিভাইডেশনের মাধ্যমে আপনি আমার কাছে কেন একটা ফ্রি কনসালটেন্সি, আপনি চিন্তা করবেন কি ফ্রি বলে পৃথিবীতে কিছু নেই, তাহলে উনি কেন ফ্রি দিচ্ছে? ওনার টাইম কি এভাবে নষ্ট করবে আমার জন্য? আসলে বিষয়টা তা না, বিষয়টা হলো সমাজের দায়িত্ব নিয়ে কিছু মানুষকে এগিয়ে আসতে হবে সমাজটাকে গোছানোর জন্য। আমরা কতটুকু কে পেরেছি, কে পারবো তা আমি জানি না। তবে হ্যাঁ, এই যে বাংলা মোটর, এই বাংলা মোটর আমার জীবনের একটা চরম ঘটনার দিন, 2024 6 জুলাই। এই বাংলা মোটরেই ছাত্রদের আন্দোলনের সাথে আমি একা পেশাজীবী হিসেবে আমার তথ্য মতে, আমার জানা মতে প্রথম পেশাজীবী ব্যক্তি যে আমি ছাত্রদের গণ আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলাম। কেউ এখন আমার চেহারা চিনতে পারছেন কিনা আমি জানি না। আমি মুক্তিযোদ্ধার সন্তান। আমি জন্মগত এবং রক্তগতভাবে আমার দাদা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্র হিসেবে। আমার বাবা চৌমুহনী গভর্নমেন্ট কলেজের ছাত্র ছিলেন এবং একজন সম্মানিত মুক্তিযোদ্ধা ছিলেন। এবং সে মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমার সৌভাগ্য হয়েছে আমি এরশাদ বিরোধী আন্দোলন এবং বিগত 24-এর আন্দোলনের সাথে নিজেকে সম্পৃক্ত করার, এবং সেখানে আমার একটা বক্তব্য প্রায় 7 কোটি ভিউ ছিল। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, বক্তব্যের ক্যাপশনটাই ছিল এটা। আসলে নিজেকে পরিচিত করার জন্য বলি নাই, আমি আপনাকে এই কথা বলার জন্য এই উদাহরণটা, এই ঘটনাটা আনলাম যে আসলে বিষয়টা হলো কি, দেশটাকে আমি পারিবারিকভাবে, জন্মগতভাবে, জেনেটিকভাবে, রক্তগতভাবে ভালোবাসি। আমার ভালোবাসায় আমার বিশ্বাস কোনো ঘাটতি নেই। তাই যারা দেশটাকে ভালোবাসেন, আমি একটা আলাদা চিন্তা হতে পারে, আলাদা রাজনৈতিক দলের একটা প্ল্যাটফর্মের হতে পারে, আমি জীবনেও সেই প্ল্যাটফর্মের চাটুকারি করি না।
তো যার কারণে আপনি ভালো জিনিস চাইলে, ভালো কিছু করতে চাইলে আপনাকে সৎ সাহস নিয়ে এগিয়ে আসতে হবে। সে এগিয়ে আসার জন্য আপনারা আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমার কন্ট্যাক্ট নাম্বারটা ওনাদের কাছে আছে, যদি প্রয়োজন মনে করেন আমার সাথে আপনাদের সাহায্যের জন্য, আপনাদের কোনো উপকারে যদি আমি আসতে পারি, নিজেকে ধন্য মনে করব। আজকের আয়োজনে আমাকে ডেকেছে, এর জন্য আমি আবারও তাদের ধন্যবাদ জানাই এবং আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ।
সম্মানিত অতিথিবৃন্দকে আমি সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে মৌলভীবাজার আজমনি বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত হয়েছি আমার মতো নগণ্য ব্যক্তিকে স্টার বাংলা অ্যাওয়ার্ড কর্তৃপক্ষ আজকে আমন্ত্রণ জানানোর জন্য এবং স্টেজে বক্তৃতা প্রদান করার জন্য আমি সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে স্টার বাংলা সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরও কৃতজ্ঞতা এবং সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনের বিচারপতি আজকে আপনাদের এই স্টার বাংলা অ্যাওয়ার্ড সম্মেলনে উপস্থিত হয়ে আজকে আপনারা ওনার হাত থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। আপনারা আমার দৃষ্টিতে আজকে আপনারা গর্ববোধ করবেন এবং আপনাদের জীবনের একটি সারা জীবনের জন্য আপনাদের একটি পরিচিতি হিসাবে আপনার পরিবারবর্গ সারা জীবন এটাকে উপলব্ধি করতে পারবেন যে বাংলাদেশ সরকারের মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনের বিচারপতি মহোদয়ের কাছ থেকে আজকে আপনারা অ্যাওয়ার্ড গ্রহণ করতেছেন, যার জন্য আমিও সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং আমার আজমনি বহুমুখী স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যেহেতু সময় স্বল্পতার কারণে অনেকে অনেক কিছু বলার আছে, আপনারা অনেকে অনেক কিছু বলবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আজকে অ্যাওয়ার্ড নেবেন, এই অ্যাওয়ার্ডের মূল্যটা যাতে আপনারা রক্ষা করবেন। কখনো আপনারা অ্যাওয়ার্ডের মূল্যহীন হিসাবে আপনারা কোনো কাজকর্ম করবেন না। আপনারা যতদিন বেঁচে থাকবেন আল্লাহর দরবারে আপনারা শুকরিয়া আদায় করবেন এবং সমাজে আপনার হত দরিদ্র অসহায় মানুষগুলোকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করে যাবেন। এই বলেই আজকে আপনাকে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার পক্ষ থেকে এখানে বক্তব্য শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। খুদা হাফিজ।
মনের অবস্থা কারোই ছিল না, হলটা বুকিং ছিল, তো যার কারণে করতেই হয়েছে, মানে এরপরে আর অনেকদিন পাওয়া যেত না বা সবকিছু ঠিকঠাক ছিল, স্যারেরও টাইম আবার হবে কিনা, সবকিছু মিলিয়ে সবাই একত্রিত হতে পেরেছি আমরা এবং সবাই একই জায়গায় একই সুতোতে আমরা একই সঙ্গে বসে আছি। আমার খুবই ভালো লেগেছে এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠান এবং এই সুন্দর সুন্দর মানুষদেরকে যারা নিজের কাজ দিয়ে এতদূর এগিয়ে গিয়ে।
প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে একটা জমকালো আয়োজনের যে অনুষ্ঠান হয়েছে স্টার বাংলাদেশ ও দৈনিক অভয়নগর, দৈনিক অভয়নগর এগিয়ে যাচ্ছে। আপনাদের সে দোয়া কামনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলের কাছে দোয়া চাচ্ছি যেন আগামীতে আরও এরকমের ভালো ভালো অনুষ্ঠানে আমরা যেন একত্রিত হতে পারি, আমরা একে অপরের সুখ দুঃখ বেদনা সব কিছু যেন শেয়ার করতে পারি। এই জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ এবং সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।